উমরাতে গেলে যে তাওয়াফ করার সময় কি বলে আপনার এই আসর নামাজ এবং মাগরিবের মধ্যবর্তী সময় যে নামাজ পড়তে দুই রাকাত কোনো নামাজ পড়ি, সেটা যদি হ্নানাফি মাজহাবে পড়তে বলা হয়ে থাকে যে পড়া যাবে, কিন্তু আরো যে তিনটা মাজহাব আছে সেখান থেকে কি পড়ার জন্য অনুমতি দেওয়া হয়েছে না নিষেধ করা হয়েছে?
হুম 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 আচ্ছা।
না, ওখানে তো ওখানে পড়ার ব্যাপারে অলরেডি পারমিশন আছে, কেমন?
এখন আমরা কোনটা করব?
অন্যান্য মাযহাবের তারা সবাই নামাজ পড়ার ব্যাপারে একমত আসর মাগরিবের মাঝখানে। শুধু হ্নানাফি মাজহাবের অ্যানালজি অনুযায়ী এখানে কিছু কথাবার্তা আছে, এই জন্য এটা আমি আগেই বলেছি যে অন্যান্য মাযহাব অনুযায়ী যে কোনো সময় আমরা যদি তাওয়াফ শেষ করি তো দুই রাকাত সালাত আদায় করব, আসরের পরে হলেও কোনো অসুবিধা নেই। শুধু হানাফি হ্নানাফি মাজহাবের কিছু স্কলারদের ব্যাপারে অবজারভেশন আছে এবং সেখানে আমরা এই কথা বলেছি, যেমন আসরের পরে তো আমরা জানাজার নামাজ আদায় করি, ঠিক অনুরূপভাবে তাওয়াফের পরে সালাতটা এটা যেহেতু রেয়ার অকেশন হয় লাইফের মধ্যে, এই জন্য এটাকেও আমরা আদায় করব হানাফি হওয়ার পরেও, এবং হানাফি মাযহাবের অনেক উলামায়ে কেরামের পক্ষে ফতোয়া আছে, এটা বলেছি। অন্যান্য মাযহাব অলরেডি আগে থেকে ওপেন পারমিশন এই ব্যাপারে আছে, কেমন?
আচ্ছা, ওপেন পারমিশন আছে, ওকে, এই
জি
জি জি জি,
জন্য আমি জানতে চাইছি।
জি জি।
ওকে, thank you.